Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বাইশ তারিখ বাইশ তারিখ কিন্তু মিনা এইভাবেই বলছিল যে বাইশ তারিখে মা ছেলে এক হতে চলেছে, এবং মিনার হয়ে যারা ভিডিও করছিল তারাও বলছিল বাইশ তারিখে মা ছেলে এক হতে চলেছে, আর তো নয় বেশি দিন, হুম মা ছেলের মিলন হবে, তো এইভাবেই বলছিল। কিন্তু দেখো, সব কিছু কিন্তু ভেবে দেখার বিষয় আছে, সব কিছু কি এতটাই ইজি? মানে ভারতবর্ষের আইনের উপরে সবার ভরসা আছে, কিন্তু তার সাথে আমরা এটাও জানি যে আজ কেস করলে বা কোনো কিছু রায় কিন্তু এত সহজে পাওয়া যায় না, এগুলোর জন্য যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই জায়গা থেকে একটু পেতে সময় লাগবে। দেখো, এটা কিন্তু খুব সহজে হয়ে যেত যদি মা প্রথমেই বাচ্চাটিকে দাবি করত, কিন্তু মা কিন্তু দাবি করতে একটু দেরি করে ফেলেছে। হয়তো মায়ের সমস্যা ছিল, ফিনান্সিয়াল কন্ডিশন ঠিক ছিল না, তারপরে মা কোথায় থাকবে সেটা ঠিক ছিল না, তারপরে দেখো মা যে বাড়ি থেকে বেরিয়ে গেছে, মানে মিনা মিনা যে বাড়ি থেকে বেরিয়ে গেছে সেটারও একটা কারণ আছে। কারণ মিনা তো এমনি অত্যাচারিত শুধু হয়ে বেরোয়নি, সেরকমটা কিন্তু নয়। মিনা মানে চ্যাট করেছিল এবং মিনার হাজবেন্ড বুঝতে পেরেছিল তার ওয়াইফের একটা মানে পরকীয়া সম্পর্ক রয়েছে, যার কারণেই কিন্তু অশান্তি এবং সেইখান থেকে মারামারি। তো যাই হোক, এইটা হচ্ছে বিষয়। তারপরে মিনা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, কারণ এটা করতেই হবে, কারণ মিনা কিছু করবে আর প্রদীপবাবুরা তো বসে থাকবে না, প্রদীপবাবুরাও কিছু করবে। কারণ দেখো, এখানে মিনাও যেরকম টাকা পাচ্ছে, প্রদীপবাবুর হাতেও টাকা আসছে, এবং প্রদীপবাবু যেহেতু বাচ্চাটাকে নিয়েছে, মানে বাচ্চাটা রয়েছে প্রদীপবাবুর কাছে, নিয়েছে কেন বলবো, তো সেহেতু প্লাস পয়েন্ট কিন্তু প্রদীপবাবুর। এই প্লাস পয়েন্টটা অবশ্যই মিনার দিকে থাকতো যদি কিনা মিনা মানে বাচ্চাকে তার নিজের কাছে রাখতো, এবং সেইটা নিতে ও অনেকটা দেরি করে ফেলেছে। তো যাই হোক, আজকে যে ভিডিওটা দিয়েছে সেখানে বলছে যে আজকে যদি ভিডিও না দিতাম তোমরা কথা বলতে। যাই হোক, অনেকেই ভিডিও দিচ্ছে না বলে অনেকেই চিন্তা করেছে, এবং মিনা বলছে যে কি কোর্ট কাচারিতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সত্যি কথা বলতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করলে না মানসিক যেরকম একটা চিন্তা থাকে, তখন কিন্তু ওই ব্লগিংটা ঠিক আসে না, ঠিক আছে? ওই হেসে হেসে ব্লগিং করছে যে আমি কোর্টে, আমি এই যে থানার বাইরে, এগুলো অনেকে করতে পারে, বাট সবাই তো করতে পারে না, আর এগুলো আসেও না। হ্যাঁ, আর দেখো, একটা মেয়ে তার বাপের বাড়িতে রয়েছে, সেই জায়গাটা থেকে তার অনেক কিছু মন জুগিয়ে তার অনেক কিছু কিন্তু মন জুগিয়ে চলার ব্যাপার এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে। সে কখনোই বাপের বাড়ির লোককে অখুশি করতে পারবে না, এরকম কিন্তু অনেক অনেক ব্যাপার আছে। তো যাই হোক, সেই জায়গা থেকে ও করতে পারিনি। কিন্তু আজকে প্রদীপবাবু বেশ বেশ করে ট্রোল করছে যে আজকে যেন কত তারিখ, আজকে যেন কত তারিখ, আজকে আজকে বাইশ তারিখে জানি কি, এবং প্রদীপবাবুর ছেলে বলছে আজকে মেলায় যাওয়ার দিন। আমি ভাবলাম সত্যিকারেরই বোধহয় ওরা মেলায় যাবে। তো যাই হোক, সেটা নয়, বিষয়টা হচ্ছে দেখো, একটা বাচ্চা সে কি বুঝবে বাইশ তারিখে কি আছে। তবে হ্যাঁ, বাচ্চাটিকে কিন্তু ভালো করে রিহার্সাল দেওয়ানো হয়েছে যে বাইশ তারিখ বাইশ তারিখ, যাই হোক। তো সেই জায়গা থেকে প্রদীপ বাবু বাড়িতে ছেলের জন্য মাছ টাছ এনেছে এবং রান্না বান্না হলো। এবং ভিডিও মানে মাঝখানে যেই জিনিসটা দেখলাম, ভীষণ খারাপ জিনিস দেখলাম, সেটা কি? সেটা হচ্ছে প্রদীপবাবু বাঁশ নিয়ে বসে রয়েছে, যাই হোক গাছে কী সব, সেটাকে মারবে, কিন্তু তারপরে বাঁশটাকে দেখাচ্ছে রীতিমতন, দেখে বলছে যে আমার ছেলে ঘরে ঘুমাচ্ছে, তাকে পাহারা দেওয়ার জন্য আমি আর আমার মা বসে আছি, কে আসবি আর তাকে বাঁশের বাড়ি দেব। ভাবতে পারছো? কে নেবে, কে নেবে বাচ্চাটাকে? বাচ্চাটার মায়ের কি তাহলে কোনো দাবি নেই? এরকম অনেক কেস আছে যেখানে কিন্তু মারা স্বামীর সাথে পোষায়নি, তারপরে মা মায়ের মতন সেটেল হয়েছে, কখনো মায়ের বয়ফ্রেন্ড রয়েছে, কিংবা কখনো মা আবার আরেকটা ম্যারেজ করেছে, সেক্ষেত্রে কিন্তু মা বাচ্চাটিকে পেয়েছে। এবং আমরা কি জানি যে মাই সবসময় বাচ্চার কাস্টাডি পায়। সেখানে প্রদীপবাবু কোন সাহসে বাস দেখায়, কোন সাহসে, কোন অধিকারে প্রদীপবাবু বাস দেখালো বলুন তো? না কিছু মারবে কিছু করবে সেটাও ঠিক আছে, মানে প্রদীপবাবুর মা হাসছে, আমার এটা অবাক লাগলো, ভীষণভাবে অবাক লাগলো যে তাহলে প্রদীপবাবুদের শিক্ষাটা কতটা, তাহলে প্রদীপবাবু কতটা হিংস্র। ভিডিওতে যতটা দেখায় যে আমি বাবা ভ্যাবলা ক্যাবলা, প্রদীপবাবু কিন্তু মোটেও অতটা সরল সাদাসিধে নয়, যথেষ্ট কি বলবো, যথেষ্ট বদের বাসা বলা যেতে পারে প্রদীপবাবুকে। মানে না হলে তোমরা ভাবো যে বাস দেখিয়ে দেখিয়ে মানে মিনাকে গেলে মারবে কেন? মিনাও তো তার সন্তানকে জন্ম দিয়েছে, মিনাও তো তার সন্তানকে পেটে রেখেছে, জন্ম দিয়েছে। মানছি সে বেপথে গেছে, ঠিক আছে, বেপথে গেছে, তাই বলে কি সে বাচ্চা পাবে না? এটা তো হতে পারে না। বাচ্চা পাবে না থেকে বড় কথা বাচ্চার সাথে দেখা করতে পারবে না, যেটা মিনার সাথে দেখা করতে দেয়া হয় না।
এতদিন আমরা ভাবতাম যে মিনা বোধহয় মিথ্যে কথা বলছে, যে মিনা মানে দেখা করতে চায় না। এখন বুঝলাম দেখা করতে অ্যাকচুয়ালি দেয় না, এবং বাচ্চাটিকে সেইভাবে ছোটবেলা থেকে ব্রেন ওয়াশ করানো হচ্ছে। তাহলে প্রদীপবাবুর যে দিদি মিলিদি কিন্তু ঠিকই কথাটা বলেছে যে মায়ের কথা যখন জিজ্ঞাসা করেছে বলছে আমার মা নেই, মা মরে গেছে। ভাবুন একটা বাচ্চাকে এই ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে, এবং বাচ্চাটি কিন্তু প্রথম প্রথম তার মায়ের কথা কিন্তু বলতো ভিডিও দেখে, কিন্তু তারপরে তার স্থিতি থেকে সেই মানে জিনিসটাকে মুছে দেওয়া হচ্ছে। এবং বাচ্চাটি দিব্য রয়েছে, কারণ দেখো বাচ্চাটি ছোটোবেলা থেকে তার ঠাকুমা ঠাকুরদাদা এদের সাথে খুবই কমফোর্টেবলি ছিল, তো সেই জায়গা থেকে বাচ্চাটির অসুবিধা কিছুই নেই। বাচ্চাটির জন্মকর্ম সমস্ত, এই জন্মকর্ম কি বলছি, যাই হোক জন্ম ওখানে, তো বাচ্চাটি ওই খোলামেলা পরিবেশ স্বাভাবিক ব্যাপার, বাচ্চাটির জন্য ওটা উপকূল পরিবেশ। কিন্তু বাচ্চাটিকে কি প্রদীপবাবু সুশিক্ষা দিতে পারবে? আর এরকম প্রদীপবাবু ধ্যান ধারণাই বা কেন যে তার মা তার সাথে দেখা করতে আসতে পারবে না, তাহলে বাস দিয়ে তাকে ইয়ে করা হবে। তাহলে বোঝো মিনা যেদিন নোড়া হাতে নিয়ে বেরিয়েছিল সেদিন তার সাথে কি হয়েছিল। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে প্রদীপ বাবুরা তাকে মিনাকে আঘাত করার চেষ্টা করেছিল। হ্যাঁ দর্শক বন্ধুরা, আঘাত করার চেষ্টা করেছিল, না হলে কোনো মেয়ে ওইভাবে বাড়ি থেকে বেরোয় না। ভুল করেছে, শিক্ষা নিয়েছে, তারপরেও মানে সে ওই গ্রাম সভাতেও বলেছিল, ঠিক আছে, যে সে আর এই কাজটা করবে না। তারপরেও প্রদীপবাবু মানে মিনার পিছনে এরকম কিছু একটা করেছিল, যার কারণে কিন্তু মিনা বাড়ি থেকে আসতে বাধ্য হয়েছে। কারণ সেই দিন রাত্রিটা নিশ্চয়ই মিনার সাথে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। দেখো আজকে যারা সোশ্যাল মিডিয়ায় বসে বাস দেখাতে পারে, তাহলে তাদের শিক্ষা দীক্ষা কতটা তোমরা সেটা বুঝতে পারছো? বাস দেখিয়েছে, বুঝতে পারছো, মানে বাস দিয়ে মারবে, এই ধরনের একটা মেন্টালিটি পোষণ করে। দেখো ইয়ার্কির ছলে একরকম, কিন্তু কথা হচ্ছে যে মানে সোশ্যাল মিডিয়া এতটা হিংস হিংস্রতা প্রদান করছে, তাই নয় কি? বাড়িতে নিজস্ব কথাবার্তা হতে পারে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়া আনতে হবে, মানে এই ধরনের মনোভাব সোশ্যাল মিডিয়া আনতে হবে, সেটাকে কাটও করা হয়নি সেই ভিডিওটাকে। এবং প্রদীপ বাবুর মা খিলখিল করে হাসছে, তার মানে বোঝো যে মিনাকে যখন অত্যাচার করতো প্রদীপবাবুর মায়েরও কিন্তু সেইখানটা হাত ছিল। প্রদীপবাবুর মাও কিন্তু প্রদীপবাবুকে শাসন করতো না যে এগুলো করিস না, কারণ প্রদীপবাবুর মা যথেষ্ট প্রশ্রয় ছিল এবং সেইখানে সত্যি কথা বলতে মিনা একাই পড়ে গেছিল। তারপরে দিব্য তারা চলে গেল শপিং করতে, কারণ ওই দিনটা আমাদের দেখাতে হবে না যে ওই দিনটা প্রদীপবাবু জিত হয়েছে। এখনও কিন্তু কেসটা মানে ঢিসমিস হয়নি, তো এখনও কিন্তু মায়েরও পাওয়ার চান্স আছে, আবার বাবার কাছে থাকবে এই চান্সটাও আছে। কারণ একদম যে মানে যে রায়টা শেষ রায় সেটা কিন্তু এখনও পর্যন্ত বেরোয়নি। তো সেইটা যখন বেরোয়নি তাহলে আমরা কোনোভাবেই বলতে পারি না যে সন্তান তার বাবার কাছে থাকবে কি সন্তান তার মায়ের কাছে থাকবে। বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা? বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে এটাই হচ্ছে বিষয়। হুম, কতটা হিংস্র ভাবো। যাই হোক, তারপরে তারা উদযাপন করলো, হোটেলে গিয়ে ভালো ভালো খাবার দাবার খেয়ে উদযাপন করলো এবং দর্শকদের সামনে এটাই প্রিটেন্ড করার চেষ্টা করলো যে তারা জিতেছে এবং শেষ হাসিটা হেসেছে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের রায় অবশ্যই তোমাদের মতামত জানাবে যে প্রদীপবাবুকে আদেও যে কাজটা করেছে বাস নিয়ে সেটা কি গ্রহণযোগ্য?